ঔষধ যত দামি হোক, মেয়াদ উত্তীর্ণ ডেট ফেল ঔষধ খেলে রুগী ভালো হবে না, তাড়াতাড়ি মারা যাবে। ওষুধ তো দামি, মেয়াদ নাই, মেয়াদ মেয়াদ উত্তীর্ণ ডেট ফেল ঔষধ যদি ফার্মেসি বেচে আর ভোক্তা অধিকার এসে পায়, অ্যারেস্ট করবে না? সবচেয়ে কঠিন দামি ঔষধ হচ্ছে ক্যান্সারের ঔষধ, কেমোথেরাপি। এক বোতলের দাম এক লাখ বিশ হাজার টাকা, অরিজিনাল জার্মান মেড, ফ্রান্স, আমেরিকা, এক লাখ বিশ হাজার টাকা এক শিশি, বুঝলেন? তা আজকে ডিসেম্বরের কয় তারিখ? আজকে রাত পর্যন্ত তারিখ আছে, এক লাখ বিশ হাজার টাকা দাম। তিন তিন ডিসেম্বর ওটার দাম কত? এক টাকা বিশ পয়সাও কেউ কিনবে? ওষুধ তো দামি, মেয়াদ। মুসা নবীর মাধ্যমে আল্লাহ যে শরীয়ত পাঠিয়েছিলেন, ঈসার মাধ্যমে সেই শরীয়ত রিজেক্ট হয়ে গেছে। ঈসা নবীর মাধ্যমে আল্লাহ যে শরীয়ত পাঠিয়েছিলেন দেড় হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে দিন ইসলামকে পরিপূর্ণ করে ঈসার শরীয়তকে আল্লাহ রিজেক্ট করে দিয়েছেন। এখন যত ধর্ম ছিল সব রিজেক্ট হয়ে গেছে, ওই সব ধর্মের ভালো কিছু থাকলেও নেওয়া যাবে না। শুধু ইসলাম, কেবলমাত্র ইসলাম, একমাত্র ইসলাম। এই ইসলামকে আল্লাহ বলেছেন ইলা বিইজনি রব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। এই ইসলাম হচ্ছে আল্লাহর পথ, সুবহানাল্লাহ, আজিজুল হামিদের পথ, সুবহানাল্লাহ। আমাদের দেশে সাধারণ জনগণ একটা কথা বলে, এই হুজুর কয় এইটা, ওই হুজুর কয় ওইটা, যাবো কোন পথে? বেটা পথ তো ইসলাম দেখাই দিছে, যেতে হবে আল্লাহর পথে। কোন পথে? এক। দ্বিতীয় কথা, কোন আলেমের মধ্যে, আলেমদের মধ্যে মৌলিক ক্ষেত্রে কোনো দ্বন্দ্ব নাই। আল্লাহ এক, সব আলেম এটা বিশ্বাস করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রাসূল, সব আলেম এই কথা বিশ্বাস করে, কথা বলে না। আখিরাত আছে, সবাই বিশ্বাস করে। কোরআন আসমানি কিতাব, সবাই বিশ্বাস করে। নামাজ পাঁচ ওয়াক্ত, সবাই বিশ্বাস করে। শাখা প্রশাখায় আলেমদের মধ্যে দ্বন্দ্ব আছে, এরকম দ্বন্দ্ব থাকতেই পারে, সমস্যা কি? ইমাম শাফি বলেছেন রফিয়া দেন করো, আবু হানিফা বলেছেন না বারবার না একবার করো, কিন্তু তাকবীর তাহরিমা আল্লাহু আকবার ফরজ, সাইরু ইমাম বলছে, ঠিক কিনা?
শাফি বলেছেন হাত বুকের উপর বাঁধো, আবু হানিফা বলেছেন হাত নাভির নিচে বাঁধো। দোনোজন হাত বাঁধার কথা বলছে, শুধু জায়গা ভিন্ন, বুকের উপর নাভির নিচে। এটা কোনো দ্বন্দ্ব হইল? কথা বলে না। এই যে মুস্তাহাব মুস্তাহসান শাখা প্রশাখার দ্বন্দ্ব আলেমদের মধ্যে, এটা রহমত। ইখতিলাফুল উলামাই রাহমা, আলেমদের ইখতিলাফটা রহমত, মৌলিক ক্ষেত্রে কোনো ইখতিলাফ নাই। মুস্তাহাব মুস্তাহসান শাখাগত বিষয়ে দ্বন্দ্ব আছে বলেই তো আলেমরা পড়াশোনা করে, নইলে আলেমরা কি কিতাব নিয়ে বসতো না শুধু দাওয়াত খাইতো? কথা বলে না। এখন মনে করেন যে বলতেছে রফিয়াদান করতে হবে, আমি বলতেছি করতে হবে না, এখন আমার দলিলের জন্য কিতাব পড়তে হয়, তাকে আবার কিতাব পড়তে হয়, ঠিক না? এই কিতাব পড়ার মাধ্যমে মূল এলেমটা তাজা থাকে। এই জন্য আলেমদের মধ্যকার দ্বন্দ্বটা মৌলিক ক্ষেত্রে না, শাখাগত বিষয়ে। এই দ্বন্দ্ব আপনারা দেখবেন না। মৌলিক ক্ষেত্রে সমস্ত আলেম একমত। ইসলামের মৌলিক কোনো বিষয়ে যে অস্বীকার করে সে তো আলেম দূরে থাক, জালেমও না, ওটা তো আস্তা কাফের, ঠিক না? অতএব পথ একটাই, সিরাতিল আজিজিল হামিদ।